মন্দিরের ভগবান দর্শনেও সাধারণ মধ্যবিত্ত এবং উচ্চবিত্তদের ফারাক। অতিরিক্ত টাকা দিলেই বিশেষভাবে তারা মায়ের দর্শন প্রাপ্তি হওয়ার সেবায়িতদের বানানো এই রীতি এবার পুরোপুরি বন্ধ হতে চলেছে। তারাপীঠ মন্দিরে এই রকমই নানান নতুন নিয়ম জারি করেছেন মহকুমা শাসক রাঠোর অশ্বিনী বাবু সিংহ। বীরভূমের তারাপীঠ মন্দির গোটা দেশে বিখ্যাত। প্রায় প্রতিদিনই পুণ্যার্থীদের ভিড় এখানে উপচে পড়ে। কিন্তু বেশ কিছু বছর ধরে মন্দিরে পুজো দিতে আসা পুণ্যার্থীরা অভিযোগ করছিলেন, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরেও তারা না পারছেন ভালো মতো মায়ের মুখ দেখতে, না পারছেন ঠিকমতো মন্দিরে পুজো দিতে। অপরদিকে অতিরিক্ত টাকা দিয়ে বেশ কিছু মানুষকে দর্শন করাচ্ছেন সেবাইতরা। তাই এবার রামপুরহাট মহকুমা শাসক এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নিলেন। সম্প্রতি তিনি তারাপীঠ মন্দিরে সেবায়িতদের সঙ্গে একটি বৈঠকে বসেন। তিনি এই বৈঠকে বেশ কিছু নিয়ম বেঁধে দেন। নতুন নিয়ম অনুযায়ী মন্দিরের গর্ভগৃহে প্রবেশের পর বেরোনোর পথে আর কাউকে ঢুকতে দেওয়া যাবে না। বীরভূম জেলার স্থানীয় পুণ্যার্থীরা প্রমাণপত্র দেখিয়ে বিনামূল্যে মন্দিরে ঢোকার বিশেষ পাশ পাবেন। প্রতি মাসের এক তারিখ মন্দির কমিটির সঙ্গে বৈঠকে বসে নতুন নিয়মগুলি মানা হচ্ছে কি না তা খতিয়ে দেখা হবে।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।